শরীর খারাপ থাকলেও আমি ভেঙে পড়তে চাই না। শরীর খারাপ, শরীরের মতো শরীর খারাপ, আমার মতো আমি ঠিকই আছি। আর প্রত্যেককে বলি, জীবনে দেখুন, নিজেকে অসুস্থ ভাবলেই আপনি অসুস্থ, নিজেকে ক্ষমতাহীন ভাবলেই আপনি ক্ষমতাহীন, নিজেকে ছোট ভাবলেই মানুষ ছোট হয়। তাই নিজেকে কখনো ছোট ভাববেন না। প্রতিটা পরিস্থিতিতে প্রত্যেকে লড়াই করুন। এই জীবন একটাই, চলে যাওয়ার আগে পর্যন্ত আমি চাই আমি যখন মরে যাব তখন এরকম হাসি মুখ থাকবে, আমার এটা লক্ষ্য। তাই মাঝে মধ্যে শরীর খারাপ করে, এগুলো খুব স্বাভাবিক। আমি প্রত্যেককে বলবো, যারা দেখছেন swasti barta, প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানালাম। প্রত্যেকে খুব খুব ভালো থাকবেন। শরীর খারাপের সময় প্রত্যেকে মনকে সতেজ রাখুন, পড়বো আর মরবো এমন হোক, ভয়ে ভয়ে মরার চেয়ে একবারে মরা ভালো। প্রতি মুহূর্তে অনেক মানুষ এই অনাগত ভবিষ্যৎ নিয়ে ভয় করেন, কি হবে, কি করব, এগুলো নিয়ে ভাবছেন। এগুলো নিয়ে ভাববেন না। পরিস্থিতির সঙ্গে লড়াই করতে পারলে ভয় আপনার পায়ের তলায় হবে। ঠিক আছে, শরীরটা খারাপ, বেশি কথা বলতে পারছি না, পরবর্তী পর্বে দেখা হবে।